Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা নিয়ে এসেছি part four all West Bengal Police exam দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো পুলিশের এক্সাম হয়েছে সেগুলো সব প্রিভিয়াস ইয়ার, এবং আজকে দু হাজার ছয় সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে। এটা দু হাজার ছয় সালে যতগুলো আছে, কালকে বা পরশু দিনই তোমাদের পরীক্ষা, তাই নতুন করে পড়ার কিছু নেই, জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু দেখে নাও, তাহলে একটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। এবং কালকে তোমাদের এই দু হাজার আট সাল এবং দু হাজার আঠেরো সালে যে কোশ্চেনটা হয়েছিল এই দুটো পরপর করিয়ে দেবো কালকে, ঠিক আছে। আজকে দু হাজার ছয় সালটা আমরা শেষ করে দিচ্ছি। এর আগে দু হাজার পাঁচ সালের থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যে বাকি পার্টগুলো ছিল নাইনটি থ্রি পর্যন্ত কোশ্চেন আমরা ডিসকাস করেছি, আজকে আমরা ninety four number question discuss করছি। তো প্রথম প্রশ্ন দেখো, এক প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়, এই প্রকার কোষ বিভাজন সংঘটিত হয় কোনটিতে? তো অপশন অনুযায়ী এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, শুক্রাশয় এবং ডিম্বাশয় বোথ। তাহলে অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ঘোষিত হয়েছিল যে ভারত একটি রাষ্ট্রের সম্মেলন? তো এটা কোন আর্টিকেলে বলা হয়েছে? তো এটা হচ্ছে আর্টিকেল ওয়ান, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দু তিনবার রিপিট হয়েছে, মহাপৃথিবী লিখেছেন কে? এটা দু হাজার ছয় সালেরই প্রশ্ন। তো মহাপৃথিবী এটা লিখেছেন জীবনানন্দ দাশ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কল্লোল নাটকের রচয়িতা কে? দু হাজার ছয় সাল, তো এটা মনে রাখবে, কল্লোল নাটকের রচয়িতা হচ্ছেন উৎপল দত্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জিওগ্রাফি থেকে একটা প্রশ্ন, ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম কি? তো এটা মনে রাখবে, ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশটি গেছে সেটার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নোক্ত মহিলাদের মধ্যে কার সরি কে মহাশূন্যে হাঁটার রেকর্ড সর্বোচ্চ, বা কার বলতে পারো, ঠিক আছে, এনাদের মধ্যে কার মহাশূন্যে হাঁটার রেকর্ড সর্বোচ্চ বা মহাশূন্যে বেশিক্ষণ ধরে ছিলেন? তো এনাদের মধ্যে এটার অ্যান্সার কী হচ্ছে? সুনিতা উইলিয়ামস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? তো তোমাদের এটা আমি বহুবার পড়িয়েছি, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হচ্ছেন কবি জয়দেব, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। আলোকবর্ষ কিসের একক? এই ইউনিট রিলেটেড ফিজিক্সের একটা আসে, তো অবশ্যই এটা একটু দেখে নেবে বিভিন্ন ইউনিটগুলো। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে যে আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি পরের প্রশ্নে, বিশ্বে ড্যাশের উৎপাদনে ভারত প্রথম, এগুলোর মধ্যে কোনটির উৎপাদনে ভারত এক নম্বরে আছে? তো এগুলোর মধ্যে কোনটা হচ্ছে চা উৎপাদনে এক নম্বর।
এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তো এখন তোমরা স্ট্যাটিক জিকে হিসেবে এটা পড়তে পারো। একশো তিন নম্বর প্রশ্নটা, the Vinci code বইটি লেখক লেখক কে, যেটি চলচ্চিত্র নিয়ে গত বছর যথেষ্ট বিতর্ক হয়েছিল, তো কে ছিলেন সেটা, এটা হচ্ছে প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে ডন ব্রাউন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো এটা এখন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স তখন দু হাজার ছয় সালে ছিল, তো তোমাদের কোনো কাজে লাগবে না এটা এখন। এবার দেখো অ্যালুমিনা সংগৃহীত হয় ড্যাশ থেকে, খুব ইম্পর্টেন্ট, জেনারেল সায়েন্স বা ফিজিক্স বলতে পারো, সরি কেমিস্ট্রি। তো এটা অ্যান্সার কী হচ্ছে বক্সাইট থেকে। কার আকরিক, আকরিকগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। নেক্সট একশো পাঁচ নম্বর প্রশ্ন, সমুদ্রগুপ্তকে ভারতে নেপোলিয়ন বলেছেন কে? তো এটা বলেছেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। তো এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। স্মিথ নামটা মনে রেখো তাহলে হবে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম কি? তো আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ, অপশন সি হচ্ছে এটার এখানের অ্যান্সার। এবার আমরা চলে যাব নেক্সট পেজ। নেক্সট পেজ দেখো, ড্যাশ ছিলেন পাল যুগের একজন বিখ্যাত দার্শনিক ও পণ্ডিত। তো এনাদের মধ্যে অতীশ দীপঙ্কর ছিলেন পাল যুগের এক বিখ্যাত দার্শনিক ও পণ্ডিত। নিচের নাটকগুলির মধ্যে কোনটি শেক্সপিয়ারের রচিত নয়? তো এইগুলোর মধ্যে শেক্সপিয়ারের রচিত নয় সেটা হচ্ছে option D, the Jew of Malta, option D হচ্ছে এটা অ্যান্সার। বাকিগুলো সবই শেক্সপিয়ারের রচিত, খুব ইম্পর্টেন্ট। নিচের পদার্থগুলির মধ্যে কোনটি পরিবাহী? খুব ইম্পর্টেন্ট তোমাদের প্রশ্নের জন্য, পরীক্ষার জন্য। তো এগুলোর মধ্যে দেখো গ্রাফাইট, এটা হচ্ছে একটু, এটা হচ্ছে তোমার পরিবাহী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জীবদেহের ক্ষেত্রে নিম্নোক্তর মধ্যে কোনটি অনুপুষ্টিকদায়ক নয়? দেখো অনুপুষ্টিকদায়ক নয় মনে হচ্ছে, তাহলে এই প্রশ্নটা তোমাদের জন্য, এটা তোমরা সবাই কমেন্ট করে জানাও। আশা করি তোমরা ইজিলি এটা অ্যান্সার করতে পেরে যাবে অপশানগুলো দেখলেই। তো একটু ভালোভাবে কোশ্চেনটা পড়বে নিয়ে অ্যান্সার করবে, আমি সবার অ্যান্সার দেখব। The adventure of Huckleberry Finn এর লেখককে? তো the adventure of Huckleberry Finn এর লেখক হচ্ছেন মার্ক two one, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং অপশন ডিতে দেখছো সলমান রুশদি, তো এনার রিলেটেড কিছু তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসে, তো এনার লিখিত একটা বইয়ের নাম হচ্ছে the golden house, এটা একটু মনে রাখবে। এবার দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনী পদ্ধতি বর্ণিত আছে? তো অ্যামেন্ডমেন্ট কোন আর্টিকেলে বলা আছে? এটা তোমরা যারা রাতের বেলায় অনলাইন মক টেস্টগুলো করেছো, নাইনটি প্লাস আমরা মক টেস্ট করে নিয়েছিলাম, তো সেখানে এটা তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? Article three sixty eight, option A হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমরা এখন জানো আর্টিকেল তিনশো সত্তর যেটা জম্মু কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস ছিল সেটা এখন রদ হয়ে গেছে।
এবার দেখো তোমাদের যেটা কাজ, আর একটা প্রশ্ন তোমরা কমেন্ট করে জানাবে যে সংবিধান সংশোধনী এই প্রক্রিয়াটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। আমি পড়িয়েছি অনেকবার, দেখবো কে সঠিক অ্যান্সার দিতে পারে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে খনিজটি ভারতে পাওয়া যায় সেটি হলো, এগুলোর মধ্যে কোনটি সবথেকে বেশি পরিমাণ ভারতে পাওয়া যায়, ঠিক আছে। তো বক্সাইট উৎপাদনে দেখো ভারতের র্যাঙ্ক হচ্ছে সিক্স এবং ভারতের সবথেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফ্লোরস্পার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটি জৈব সার? দেখো এগুলোর মধ্যে অপশানগুলো ভালোভাবে অ্যানালাইসিস করলে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে রাইজোবিয়াম। তো রাইজোবিয়াম এক ধরনের ব্যাকটেরিয়া যেটা উদ্ভিদের মূলের সাথে কন্ট্যাক্ট করে সেখানে নাইট্রোজেন উৎপন্ন করে, ঠিক আছে। তো অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার, যেটা যেটা থেকে নাইট্রোজেন উৎপাদন করার ফলে জমিটা অনেকটা কাজের হয়ে পড়ে। এবার দেখো একশো পনেরো নম্বর, পদার্থের যে অবস্থাটি সম্পূর্ণ আয়নিত তাকে কি বলা হয়? তো পদার্থের যে অবস্থাটি সম্পূর্ণ আয়নিত তাকে বলা হয় প্লাজমা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় মার্গ সঙ্গীতের খেয়াল গানের প্রতিকৃতি কে? তো এটা তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষা দাও সেখানেও এই প্রশ্নটা অনেকবার এসছে, ওয়েস্টবেঙ্গল পুলিশের পরীক্ষাতেও এসছে, এটা দু হাজার ছয় সালেরই প্রশ্ন। তো এটা অ্যান্সার কী হচ্ছে? আমির খসরু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আর দুটি প্রশ্ন রয়েছে। সতেরোশো সতেরো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ দিয়েছিলেন দিয়েছিলেন ফরমান মুঘল সম্রাট, তো এনাদের মধ্যে কে? তো এটা হচ্ছে ফারুক শেয়ার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমাদের যেটা কমেন্ট করে জানাতে হবে যে বাংলার শেষ স্বাধীন সম্রাট কে ছিলেন, এটা সবাই কমেন্ট করে জানাবে। বাংলার শেষ স্বাধীন সম্রাট, স্বাধীন সম্রাট, ঠিক আছে, সেটা মনে রাখবে, এবং বাংলার। এবার দেখো আর দুটি প্রশ্ন রয়েছে। দুধ এক প্রকার দ্রবণ যাকে বলা হয় কি? তো এটা মনে রাখবে দুধ এক প্রকার ইমালসন দ্রবণ বলা হয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা নয়? মানে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা লেখেননি সেটা কোনটা? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, ধাত্রী দেবতা। এটা লেখক হচ্ছেন কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল প্রশ্ন। কালকের মধ্যে আমি তোমাদের দু হাজার আট সাল এবং দু হাজার আঠেরো সাল দুটোই কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দুটো ভিডিও দিলেই দুটো কোশ্চেন পেপার শেষ হয়ে যাবে। সবাই আশা করি প্রিপারেশন ভালো হয়ে আছে, খুব ভালো পরীক্ষা দেবে এবং অনলাইন মক টেস্ট যেগুলো নিতাম সেইগুলো একটু রিভাইজ করে নেবে, ওইখান থেকে দেখবে প্রচুর প্রশ্ন তোমরা পেয়ে যাবে। এটার পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। And thank you for watching.